নমস্কার বন্ধুরা, তো আজকে চলে আসলাম আরেকটি রেসিপি শেয়ার করতে, শিঙি মাছের পাতলা ঝোল। তো চলো দেখে নেওয়া যাক এই শিঙি মাছের পাতলা ঝোল রান্না করতে কি কি লাগছে। তো এখানে দেখো নিয়েছি চারটে শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে, কিছুটা রাঁধুনি আর জিরে ধনে বাটা। আর এখানে আলু আর কাঁচকলা লম্বা লম্বা করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা আছে। আর এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মতো শিঙি মাছ। এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম মাছের অনুযায়ী আমি কিন্তু এখানে মশলাটা দেখিয়েছি, এবার তোমরা কিন্তু পরিমাণ মতো ব্যবহার করবে। মাছের মধ্যে মশলাটা দিয়ে দিলাম, আর দেব দু চামচ সর্ষের তেল আর পরিমাণ মতো আর একটু হলুদ দিয়ে দেব। ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ। এবার কড়াইতে চার চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এরপর আলু আর কাঁচকলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে লালচে করে, দেখতেই পাচ্ছ। এরপর ম্যারিনেট করা মাছগুলো সব দিয়ে দিলাম। এইভাবে এক পিঠ হয়ে গেলে আবার আরেক পিঠ উল্টে দিতে হবে। তো মিডিয়াম ফ্লেমে এইভাবে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেওয়া হলো সেই বাটি ধোয়া জল, আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তো আর একটু জল দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। তো ঝোল ফুটে গেছে, আলু কাঁচকলাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি দিয়ে আবারও পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু রেডি একদম সুস্বাদু শিঙি মাছের পাতলা ঝোল।